সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার সোনা পাপা গপু দাদাকে খুব ভালোবাসে, তো গপু দাদার জন্য এখানে আমরা আজকে তালের বড়া বানিয়েছি আর ও সেটাকে দিচ্ছে। আমি সবসময় ওকে বলি যে তুমি এটা করো, তো ও চেষ্টা করে সেভাবেই কিছু করার। এখানে গপু দাদার হাতে পরে ও লাড্ডুটা দিয়ে দেবে। আর এদিকে দেখো সোনা পাপা আমার সাথে কাজে লেগে পড়েছে। আমি এখানে তালের বড়া বানাবো বলে সব কিছু রেডি করছি। ও দেখছে আমি কি করে করছি, ও চেষ্টা করছে, একটু দেখো হাত দিয়ে তুলেও নিল। এদিকে ও সব কিছু দেখছে আমি কোনটার পর কোনটা দিচ্ছি। আর এদিকে যখনই ড্রাই ফ্রুটস দেওয়া শুরু করেছি আর সোনা পাপা ওখান থেকে তুলে তুলে খাওয়াও শুরু করে দিয়েছে। এবার আমাকে দেখছে ড্রাই ফ্রুটসগুলো আমি কি করে ঘষে ঘষে দিচ্ছি, ও চেষ্টা করবে এবার ওগুলোকে দেওয়ার। ও আমার সব কাজেই হেল্প করে, হেল্প করে ওকে আমি সবসময় সব কাজ করতেও দিই, তাতেও নতুন নতুন কাজ শিখবে, নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে। তো দেখো আমার সাথে বসে গেছে আর ড্রাই ফ্রুটসগুলো নিয়ে ঘষার চেষ্টাও করছে আর কিছুটা খেয়েও নিচ্ছে। তো এখানে আমি সুজি, সমস্ত রকম ড্রাই ফ্রুটস আর রাগির আটা দিয়ে তালের বড়াটা করছি, আর গুড় দিয়েছি মিষ্টির জন্য। এটাকে খুব ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দেখো এদিকে তো দুষ্টুমি করতেই আছে, ওর দুষ্টুমির কোনো সীমানা থাকে না, সবসময় দুষ্টুমি করে। আর ও দুষ্টুমি করতে আমরা কখনোই ওকে বাধা দিই না। ও সবার সাথে সারাদিন দুষ্টুমি করে, বাড়িতে থাকলে, পার্লারে থাকলে, ও যেখানেই থাকুক না কেন ও সারাক্ষণই দুষ্টুমি করে। ও এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে অলিভ অয়েল দিয়ে দেব। অলিভ অয়েলটা গরম হয়ে আসলে এখানে আমি তালের বড়াগুলো ছেড়ে দেব। প্রথমবার বড়াগুলো করতে গিয়ে একটু লেগে গেছিলো নরম হয়ে যাওয়ার কারণে, তারপরে আমি সামান্য কিছু গমের আটা দিয়ে বড়াগুলো করেছি। বড়াগুলো খেতেও খুব সুন্দর হয়েছিল আর কালারগুলো একটু অন্যরকম হয়েছিল, যেহেতু এর মধ্যে রাগির আটার পরিমাণটা একটু বেশি ছিল। সব বড়াগুলো ছেড়ে আমি খুব কম আঁচে ভেজে নেব, কারণ আমি কখনো তালের বড়া করিনি। তো যেহেতু পাপা খাওয়ার জন্য বায়না করছিল, তাল দেখে ওটা কি ভাবছিল, তো ওর জন্য বানানোর জন্য আগে গপু দাদাকে দেবো, তারপরে ওকে দেবো। তো ফার্স্ট টাইম ট্রাই করে মোটামুটি ভালোই হয়েছিল। তো এখানে আমার সব বড়াগুলো প্রায় দেওয়া হয়ে গেছে, এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো কত সুন্দর কালার চলে এসছে। আর আমি হয়তো ভালো ভিডিও করতে পারি না, বাট অনেক স্বপ্ন ছিল যে একটা রান্নার কুকিং চ্যানেল হবে, তো সেই স্বপ্নটা হয়তো ক্রিয়াংশ ব্লগের মাধ্যমেই সার্থকতা পাবে। জানি না কবে কত ভিউয়ার্স আসবে, বাট তবুও চেষ্টা করি তোমাদের সামনে নতুন নতুন ভিডিও আনার, কারণ সারাদিন আমি খুব কাজের মধ্যে ব্যস্ততা থাকি, তার ফাঁকেও তোমাদের জন্য চেষ্টা করি ভিডিও বানানোর। আর এদিকে দেখো আমার সাথে কি সুন্দর বসে আছে ঠাকুর ঘরে। ও এদিকে ঘন্টা নিয়ে মাঝে মধ্যে ঘন্টা বাজায়। দেখো এদিকে আমার কোলেও উঠে এসছে। এদিকে দেখো রাধা মাধব, আমাদের গপু সোনা সবাই আছে। দেখো দুষ্টু বসেই আগে ঘন্টা বাজাতে শুরু করেছে। এদিকে ওখান থেকে একটা প্রসাদ তুলে নিয়ে চলেই আসলো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।